হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি রান্না দেখার জন্য। পালং শাক দিয়ে রান্না করব ট্যাংরা মাছ। আশা করছি সবার ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই। প্রথমেই একটি কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাতে মেখে রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সঙ্গে দিয়ে দিব রসুন কুচি, জিরা বাটা, রসুন বাটা, সঙ্গে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিব। ফালি করা কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়ে গেলে সঙ্গে দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা আগে থেকেই ট্যাংরা মাছগুলো আমি আগে থেকেই লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে আবারও মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এবার পালং শাক পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিতে হবে। মেখে এবার মাছের সঙ্গে এটাও খুব ভালোভাবে আবারও মেখে নিতে হবে। এবং এখানে একটি টিপস দিয়ে দিই, আমি এখানে একটু দিয়ে দিব সামান্য পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিলে শাকের কালারটা ঠিকঠাক থাকবে এবং সিদ্ধটাও খুব দ্রুত হয়ে যাবে। এবার সবগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখানে পরিমাণটা খুবই কম দিতে হবে, শাকে কিন্তু এমনিতেই পানি ছেড়ে দেয়, তাই পানির পরিমাণ সামান্য দিয়ে খুবই কম দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে হবে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। মাঝে অবশ্যই আলতো করে একটু নেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানি শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে নেওয়া হয়ে গেলেই চুলা বন্ধ করে দিতে হবে। রান্না শেষ হয়ে গিয়েছে। এবার আপনি পছন্দ মতো সার্ভিং বলে সার্ভ করলেই তৈরি হয়ে গেল পালং কারি, পালং শাক দিয়ে ট্যাংরা মাছের হাতে মেখে রান্না। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন।
বোতল তো রাখলাম, খোলার সময় একটু সাবধান, এদিকে দৌড় দিলি আর পা টায়ে পড়লি কি সমস্যা। দুধের বোতল।
আল্লাহ হাফেজ।